নাকি নাই না খেলাইছে। আমাদের যে অধিনায়ক বানাইছে শান্ত সাহেব, আমার মনে হয় ওনার জ্ঞানের অভাব আছে। পারি কি একটা দলের লগে হারলাম ভাই, যারা নাকি আন্তর্জাতিক ম্যাচে কোনো একটা স্বীকৃত টিমের সাথে খেললে আজ পর্যন্ত জিততে পারলো না। আমাদের যে অধিনায়ক বানাইছে শান্ত সাহেব, আমার মনে হয় ওনার জ্ঞানের অভাব আছে। উনি একটা সাক্ষাৎকার দিল, মানে আমার কাছে তো লজ্জা লাগছে লাগছে, পুরো বিশ্বের কাছে লজ্জা লাগছে। উনি কি বলেন জানেন?
কি বলছে, কি বলছে?
উনি বলছে যে ছয় দেশে ছয়টা প্লেয়ার কিনে আনছে এবং তাদের ছয় দেশে ছয়টা দোয়া নাকি লাগছে। আচ্ছা ভাই, ছয়টা দেশের প্লেয়ার যখন ওই দেশে কিনে নেওয়া হয়েছে বা নাগরিকত্ব দেওয়া হয়েছে, সে কিন্তু আর ওই ছয় দেশের মানুষ না, সে কিন্তু ওই আমেরিকার মানুষই। এই কথার জ্ঞানটা ওনার হওয়া উচিত। জ্ঞানের শুধু অভাব না, ওনার যে টিম পরিচালনা করবে, উনি যে অধিনায়ক দিছে, কোন হিসাবে ওনার অধিনায়ক দেওয়া হয়েছে? আমার তো মনে হয় ওনার অধিনায়কতার যোগ্যতা দূরের কথা, ওনার টিমে রাখার যোগ্যতাই না। একটা দুইটা আয়ারল্যান্ডের সাথে ওর সাথে ভালো খেললা যদি আপনি এত হয়ে যান, আপনি সাক্ষাৎকারটা কিভাবে দিয়েছেন? একটা মূর্খের পরিচয় দিয়েছেন। আপনি একজন সুপারস্টার, যাদের দেখে আমরা উৎসাহিত হই, এরা যদি এই ধরনের কথাগুলো বলে, তা আমাদের মতো মানুষরা কি করবে বলেন? আমরা যদি আবার একটা কথা বাড়তি বলি, কথার ল্যাঙ্গুয়েজের দুটো একটু নেগেটিভলি যায়, আমাদেরকে পুলিশ ধরে নিয়ে যায়, আমাদেরকে ওই বিচারের আওতায় নেয়। কেন? আমরা কি স্বাধীন দেশের মানুষ না? আমাদের দেশটা একটা নির্লজ্জভাবে হারাইতেছে। এমন একটা কি দিছে ভাই? একটা আপনি, আমি যদি একটা কাজ শিখি, ধরেন রাজমিস্ত্রির কাজ শিখি 15 বছর, আমি 15 বছরে আমি ইঞ্জিনিয়ারের কাছাকাছি চলে যাবো, যে একটা বাড়ির ডিজাইন কোন টাইপের কিভাবে হবে আমি এটা নিজেই করে নিতে পারবো। আর নাজমুল হাসান পাপন আজকে টানা 15 থেকে 16 বছরে চলতেছে, উনি একটা কাপ দিছে আমাদের, না 20 কাপ না বিশ্বকাপ। আমরা এই খেলাটা কি খালি
এটা তো নাজমুল হাসান পাপনের ব্যর্থতা না, এটা তো ক্রিকেটারদের ব্যর্থতা।
ক্রিকেটারদের ব্যর্থতা, এই ক্রিকেটারদের কারণে একটা এনজিও বা একটা কোম্পানি বা একটা কিছু যদি ডিরেক্টর ঠিক থাকে, সে কোম্পানি ঠিক থাকে। একটা পরিচালক যদি ঠিক থাকে, তার ছবির ঠিক থাকে। একজন অভিনেতা পরিচালকই বুঝে, একজন ডিরেক্টরই বুঝে যে তারা কোন ছবিটা কোন নায়ক কোন নায়িকা দেয়া ছবিটা মানানসই হবে, কোন ব্লেন্ড দিলে কোন জায়গায় হবে। তো উনি যদি 16 বছরে এতই অভিজ্ঞতা, 16 বছরের অভিজ্ঞতা কি অস্ট্রেলিয়ার মতো টিমরা আমরা হারাই নাই, ইন্ডিয়ার মতো টিমরা হারাই নাই, বিশ্বের দামা দামা টিমরা হারায়া ওনার 16 বছরের অভিজ্ঞতা কি গিয়া বিড়ালের সাথে হারা? এইটা কি ওনার অভিজ্ঞতা? উনি কি দিছে? দিছে লজ্জা দিছে, লজ্জা ছাড়া কিছু না। উনি যদি লজ্জা না দিত, আজকে দেখেন ওনার মা বাবার অনেক সম্মান, উনি কিন্তু ওনার সম্মানটারে ডুবাইয়া দিছে। আজকে কিছুদিন আগে আমরা ভার্সিটির ছাত্র ভাইরা সহ আমরা অনেক আন্দোলন করছি, আপনি পদত্যাগ করেন। আপনি কেমন নির্লজ্জ ভাই, আপনি পদত্যাগ করেন নাই। আপনি পদত্যাগ করলে তো তখন বড় গলায় একটা কথা বলতে পারতেন। এই যে আজকে আমি তো মনে করি আপনি টাকার কাছে বিক্রি হয়ে গেছেন।